প্রতাপ নায়েক বাঙালি নন, তিনি একজন ওড়িয়া। তিনি লেখাপড়া করেছেন স্কুলে, ক্লাস টেন, ক্লাস টুয়েলভ সব ওড়িশায়। বাঙালির দৈন্য আজকে কোথায় এসে পৌঁছেছে দেখুন, যে সরকারি কর্মচারীদের একটা কর্তাভজা ফেডারেশন, তার আহ্বায়ক হিসেবে একজন ওড়িয়াকে জায়গা দিতে হয়েছে। কোনো বঙ্গসন্তান ওই মহার্ঘ পদে বসার যোগ্য নয়। আমি বিশেষ করে আমার অনুজ প্রতিম গর্গ চট্টোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করব। গর্গকে বলবো, দয়া করে এই লোকটার নারী নক্ষত্র খুঁজে বের করো এবং কেন বাঙালিদের বঞ্চিত করে একজন ওড়িয়া আমাদের রাজ্য সরকারি ফেডারেশনের মাথায় বসে থাকবে এবং ছড়ি ঘোরাবে, সেই জন্য কৈফিয়ত তলব করো। আচ্ছা, ওড়িশাতে সরকারি কর্মচারীদের কোনো সংগঠনের মাথায় কোনো বঙ্গ সন্তানকে বসানো হবে?